সানভিজ ভাই তন্নি সমালোচিত নারী, আলোচিত এবং সমালোচিত নারী, কাপড় ব্যবসায়ী, ওনারা আপনারা সবাই চেনেন ওনাকে। উনি যে বিয়ে করেছেন এই কথা অনেকেই মানতেই পারেননি যে বিয়ে কেন করবে, এটা তো একটা প্রেম ছিল। উনি যে বিয়ে করবেন, বিয়ে করাতে অনেকের মাথায় বাড়ি পড়ছে। সানভিজ ভাই তনি যে প্রেমের, আসলেই ওনার বিয়ে করাতে কোনো দোষ ছিল না, কিন্তু ওনার বিয়ে করার পিছনে মানে অনেক অজানা কাহিনী লুকিয়ে রয়েছে এবং অনেক কমিটমেন্ট জড়িয়ে আছে। যদি আপনি বলেন অজানা কাহিনী কি, অজানা কাহিনী হলো উনি অসম বিয়ে করেছেন, যেটা একজন নারী বা একজন পুরুষের অনেকেই যেটা উচিত ছিল না, যে ছেলের বয়স অনেক, মেয়ের বয়স অনেক কম, সেই ক্ষেত্রে এটা হলো এই অজানা কাহিনী। আর জানা কাহিনী হলো উনি যখন শাহাদাত হোসাইন ওনার হাজব্যান্ড যে উনি মারা গেছেন, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, কত রকম হাজার কমিটমেন্ট। ওনার স্বামী যখন বলে তুমি জানো আমি না তোমাকে ছাড়া কখনো বিয়ে করতেই পারবো না, আমাদের পর্দার সামনে স্ক্রিনেই যখন উনি এতগুলা ওয়াদা দিয়েছেন, এতগুলা কমিটমেন্টের সাথে জড়িয়ে পড়েছেন, তাহলে পর্দার বাহির মানে আউট পর্দায়, অর্থাৎ যখন পর্দায় ছিলেন না, না জানে আরও কত কথা তাদের অজানা বা গোপন কমিটমেন্ট ছিল। যাই হোক, যখন উনি বলতেন, তন্নি যখন বলতেন আর কি, ফাতেমা ওনার ডাকনাম, যখন বলতেন যে এই কথাগুলো, এই ওয়াদাগুলো যখন মানুষের সামনে আসতো, এই তোমাকে ছেড়ে আমি কখনো যাব না, তখন ওনাকে দেখে হাজার হাজার নারী পুরুষ এটা ভাবতেন যে দেখো প্রেম কত বড় মহান, এই প্রেমের শেষ যে ভালোবাসা কতটা মধুর হয়, কতটা পবিত্র হয়। কারণ তন্নিকে দেখে মানুষের মনে ভালোবাসার আশা জাগতো, বা অনেকে ভালোবাসতে চাইতো, বা অনেকে মনে করতো যে এই ভালোবাসার মতো আর ভালোবাসা হতেই পারে না। যখন তন্নির হাজব্যান্ড অসুস্থ, ছুটে যেতেন বিদেশে, তখন মানুষ মনে করতেন দেখো ভালোবাসার টানে ছুটে গেল। এখন বিয়ে করাতে অনেকে বলছে ভালোবাসার টানে নয়, অনেকে মনে করছে এই বুড়া তুই কবে মরবি, আমি নতুন মাল ধরবো। অনেকে চামড়া ব্যবসায়ী বলেও ওনাকে আখ্যায়িত করেছে। ভাই, বিয়ে করাতে চামড়া ব্যবসায়ী বলে না, বিয়ে না করে বাজে কাজ করলে সেটাকে খারাপ কিছু বলে। তন্নির আমার একটা জিনিস দেখে মনে হয়েছে যে ইনি বিয়ে করতে পারেন, কারণ হলো উনি যখন বাজে বাজে কথা বলতেন, যেই নারী বাজে কথা বলে সেই নারীর দ্বারা সবই সম্ভব, যার লজ্জা শরম কম। উনি কাপড় বেচার সময় একটা মানুষ বাজে কমেন্ট করছে, তুমি তাকে ব্লক করে দাও, এড়িয়ে যাও, অথচ ওখানে এসে কী যে বাজে কমেন্ট। এবং ওনাকে যখন বিয়ের প্রপোজ করা হতো তখন উনি এটা বাজেভাবে নিতেন, এই কেন বিয়ের প্রপোজ করলো, আমি জীবনে বিয়ে করবো না, আমার মন চায় না বিয়ে করতে, আমি ওইরকম না, আমার ধন সম্পদ চুষিয়া খাওয়ার জন্য তোরা এরকম করছিস। এই যে তন্নি বাজে বাজে কথা বলতো, এর দ্বারা অনেকে মানুষ মনে করতো যে না, তন্নি জীবনেও বিয়ে বসবে না। কিন্তু শেষমেশ তো যেই লাউ সেই কদু, ওনার ভালোবাসার কমিটমেন্টগুলো কি আদৌ আছে? হে এই সমাজ, নারী পুরুষ তোমরা দেখে নাও, ভালোবাসা বলতে আজকাল কিছু না। বিয়ের পর তোমরা পারলে ভালোবাসা করো, এটাই হলো ভালোবাসা। আর বিয়ের আগে তোমরা পবিত্র পবিত্র ভালোবাসা করো না, ওই ঘেঁষাঘেঁষির নাম পবিত্র? এই পবিত্র ভালোবাসা কাকে বলে? বাবা মাকে ভালোবাসা বা বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ ভালোবাসা, এটা হলো পবিত্র ভালোবাসা। এর আগে ভালোবাসা কোনদিন পবিত্র? তোমরা যে বিয়ে করার আগে বলো পবিত্র ভালোবাসা, পবিত্র ঘষাঘষি, এগুলোকে আদৌ পবিত্র? বিয়ে করার পর যে ভালোবাসা হয় সেটাই পবিত্র, আর তন্নি বিয়ের পর যে ভালোবাসবে এটাই হলো সঠিক। একটা কথা বলে রাখি, আজকালকার যুগে কমিটমেন্ট, ওয়াদা এবং এগুলো আশা করাও না বোকামি। ভালোবাসা পবিত্র, আজকালকার যুগে এই পবিত্র ভালোবাসা বিয়ের পর, ওই বিয়ের পরেও যে ভালোবাসা থাকবে, যতদিন স্বামী স্ত্রী থাকবে ততদিন, যখনই ছাড়াছাড়ি হবে তখন সেগুলো আবার অপবিত্র হয়ে যায়। তখন দেখবেন এই যে ভালোবাসা, স্বামী স্ত্রী দুজন একত্রে ছিল, এত প্রেম ভালোবাসা, বিয়ের পর ছাড়াছাড়ির পর দোষের শেষ নেই, তাহলে এটা পবিত্র থাকলো কীভাবে? আজকালকার ভালোবাসা নিয়ে কেউ গর্ব করো না। আজকালকার ভালোবাসা নিয়ে গর্ব করা মানে বোকামি করা। তন্নিকে দেখেই শিখুন না, ভালোবাসার কোনো মূল্য কি আদৌ আছে? হ্যাঁ, উনি যে কাজ করছেন শরীয়তসম্মত, এটা ভালো কাজ করছেন। আমি চাই উনি সংসার জীবনে ভালোভাবে থাকুক, কারণ বিয়ে যদি না করতো এটা আরও বেশি খারাপ হতো। কারণ আপনারা অনেকে না বুঝে ব্যাড কমেন্ট করছেন, কিন্তু তন্নিকে দেখে একটা শিক্ষা নেওয়া উচিত যে ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু থাকলেও আজকালকার যে যুগের যে ভালোবাসা, এটাতে কিছুই নাই। মানে তন্নির যে কাহিনী, এই পারপাসে আমি কথাটা বললাম যে ভালোবাসা বলতে আজকাল কিচ্ছু নাই। তোমার যতদিন আছে ততদিন খাও। তো শাহাদাতকে হয়তো টাকার জন্যই তন্নি বিয়ে করেছিল, যখন মানে তার স্বার্থ উদ্ধার হয়ে গেছে তখন তার মনের মানুষকে সাথে আবার ফিরে গেছে। আপনারা জানেন এই তন্নি কিন্তু শাহাদাত যখন তার হাজব্যান্ড ছিল সে অবস্থায় লন্ডন প্রবাসী এই মানে যাকে বিয়ে করলো তার সাথে নাকি রিলেশন ছিল, অনেকে বলতেছে। আরও খারাপ লাগছে, আরও কিছু কথা আছে, আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো।